আচ্ছা, আমরা যে ফোনগুলো রোজ ব্যবহার করি সেগুলোর ভেতরে যে কি বিশাল এক জগৎ আছে তা কি আমরা কখনো ভেবে দেখেছি? চলেন আজ সেই জগৎটাতেই একবার ঘুরে আসা যাক। একজন প্রফেশনাল টেকনিশিয়ানের ট্রেনিং ম্যানুয়াল ঘেটে আমরা দেখব কিভাবে একটা সাধারণ ভাঙা ফোন সারানো একটা শিল্পের পর্যায়ে চলে যেতে পারে।
এই অবস্থাটার সাথে তো আমরা কম বেশি সবাই পরিচিত, তাই না? হাত থেকে পড়ল আর ফোনের স্ক্রিনটা একদম চৌচির। কিন্তু এরপর কি হয়? এই একটা ঘটনা থেকেই কিন্তু শুরু হয় একটা লম্বা জার্নি। একটা ভাঙা ফোন কিভাবে আবার নতুন জীবন ফিরে পায়, চলেন সেই যাত্রার প্রত্যেকটা ধাপ আমরা কাছ থেকে দেখি।
তো আমাদের এই গল্পের শুরুটা কিন্তু খুব ইন্টারেস্টিং। ভাবছেন হয়তো স্ক্রুড্রাইভার বা যন্ত্রপাতির কথা বলবো? একদমই না। শুরুটা হয় কথা দিয়ে, আর এখানে টেকনিশিয়ানকে হতে হয় একজন দক্ষ কূটনীতিকের মতো। যে কোনো টেকনিশিয়ানের ট্রেনিং ম্যানুয়ালের একদম প্রথম কথাই হলো এটা, গ্রাহকই রাজা। মানে টেকনিক্যাল স্কিল তো জরুরি বটেই, কিন্তু তার মতোই বা হয়তো তার চেয়েও বেশি জরুরি হল মানুষের সাথে ঠিকভাবে কথা বলার ক্ষমতা। কারণ পুরো মেরামতের কাজটাই তো দাঁড়িয়ে থাকে বিশ্বাস আর বোঝাপড়ার ওপর। আর এই জন্যই টেকনিশিয়ানদের রীতিমতো ট্রেনিং দেওয়া হয় বিভিন্ন ধরনের মানুষের সাথে মানিয়ে চলার জন্য। ব্যাপারটা অনেকটা একজন ডিপ্লোম্যাটের মতো, যিনি এক এক দেশের দূতের সাথে এক একভাবে কথা বলেন। যেমন ধরেন, কেউ খুব বন্ধুত্বপূর্ণ, গল্প করতে ভালোবাসেন, তার সাথে আগে একটু সহজ হয়ে তারপর সমস্যার গভীরে যেতে হয়। আবার কেউ আছেন খুব সরাসরি, দ্রুত সমাধান চান, তার সাথে একদম পয়েন্ট টু পয়েন্ট কথা বলতে হয়। কমিউনিকেশন পর্ব শেষ। এবার টেকনিশিয়ানের ভূমিকা বদলে যায়। এখন তিনি হয়ে ওঠেন একজন ডিটেকটিভ বা গোয়েন্দা। তার কাজ হল ফোনের সমস্যার একদম গোড়াটা খুঁজে বের করা, কারণ বেশিরভাগ সমস্যাটা বাইরে থেকে যা দেখা যায় তার চেয়ে অনেক গভীরে থাকে। আর এই গোয়েন্দাগিরিরও কিন্তু একটা নির্দিষ্ট পদ্ধতি আছে। তদন্তটা শুরু হয় বাইরে থেকে, তারপর আস্তে আস্তে ভেতরের দিকে যায়। মানে ফোনটা খোলার আগেই প্রথম সন্দেহভাজন হল সফটওয়্যার। টেকনিশিয়ানরা প্রথমে সাধারণ কিছু জিনিস দেখেন, একটা রিসেট বা ফোনটা ফ্ল্যাশ করে ঠিক হয় কি না। কারণ কি জানেন? অনেক সময় খুব বড় মনে হওয়ার সমস্যার সমাধানও কিন্তু এই ছোট্ট একটা কাজেই হয়ে যায়।
আচ্ছা, সফটওয়্যারও যদি কাজ না হয় তাহলে এবার আসল অ্যাকশন শুরু। আমরা গল্পের সবচেয়ে উত্তেজনাকর পর্বে চলে এসেছি। এখন টেকনিশিয়ান হয়ে ওঠেন একজন সার্জন, আর তার সামনে থাকা ফোনটা হলো অপারেশন টেবিলের রোগী। ফোনের ভেতরের কাজটা আসলেই একটা সার্জিক্যাল অপারেশনের চেয়ে কম কিছু না।
এই যে দেখছেন, এটাই হলো সেই অপারেশন টেবল, মানে প্রিন্টেড সার্কিট বোর্ড বা পিসিবি। সহজ কথায় এটাই ফোনের মাদারবোর্ড। সিপিইউ, মেমোরি, ফোনের সমস্ত বুদ্ধিশুদ্ধি সবকিছুই বোর্ডেই থাকে। আর এখানেই সবথেকে ডেলিকেট আর গুরুত্বপূর্ণ কাজগুলো হয়। ভাবা যায়, এই বোর্ডের ওপর একটা ছোট্ট ভুল মানেই কিন্তু পুরো ফোনটা অকেজো হয়ে যেতে পারে।
চলুন, এই বোর্ডের উপর কি কি থাকে তার একটা ছোট্ট সফরে যাওয়া যাক। এই যেমন ধরুন মাইক্রোফোন। এই ছোট্ট জিনিসটাই কিন্তু আমাদের গলার আওয়াজকে ইলেকট্রিক্যাল সিগন্যালে বদলে দেয়, যার ফলে আমরা ফোনে কথা বলতে পারি।
তার পাশেই হয়তো আছে ক্যামেরা মডিউল। এটা এখন আর শুধু একটা লেন্স না, এর ভেতরেই আছে সেন্সর, প্রসেসর, পুরো একটা সিস্টেম। আমাদের সব সুন্দর মুহূর্তগুলো তো এটাই ধরে রাখে।
আবার এই দেখুন রিঙ্গার, ওই ছোট্ট স্পিকারটা যার শব্দে আমরা ফোন কল বা নোটিফিকেশন পাই। একবার ভাবুন তো, এই এতগুলো আলাদা আলাদা সূক্ষ্ম জিনিস একটা ছোট্ট জায়গার মধ্যে কি অসাধারণভাবে একসাথে কাজ করে চলেছে।
আর এই সব ছোট ছোট পার্টস বোর্ডে লাগানো বা খোলার জন্য যে কাজটা করতে হয়, সেটার নাম মাইক্রো সোল্ডারিং। আর বিশ্বাস করুন, এটা সাধারণ ঝালাইয়ের কাজ নয়, এটা একটা শিল্প, অনেকটা মাইক্রো সার্জারির মতো। প্রথমে একদম মাপে মাপে সোল্ডারিং পেস্ট লাগানো হয়, তারপর তার উপর ছোট্ট একটা যন্ত্রাংশ বসানো হয়, আর সবশেষে একটা হট এয়ার গান দিয়ে ঠিকঠাক অ্যাঙ্গেলে তাপ দেওয়া হয়। এই কাজের জন্য যে কি পরিমাণ ধৈর্য আর স্থির হাত লাগে তা অবিশ্বাস্য।
তো টেকনিক্যাল স্কিলের কথা তো অনেক হলো, কিন্তু একজন ভালো টেকনিশিয়ানের গল্প এখানেই শেষ নয়। এবার আমরা এমন একটা দিকে নজর দেব যা হয়তো আমরা খুব একটা ভাবি না, সেটা হলো প্রফেশনালিজম বা পেশাদারিত্ব। কারণ এই কাজটা শুধু দক্ষতা নয়, নীতিরও।
যে কোনো প্রফেশনাল ট্রেনিং ম্যানুয়ালে এই বিষয়গুলোর উপর খুব জোর দেওয়া হয়: জবাবদিহিতা, স্বচ্ছতা, বিশ্বাস, পেশাদারিত্ব। মানে মাইক্রো সোল্ডারিং করার স্কিল যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি হল এই নৈতিকতার স্তম্ভগুলো মেনে চলা।
কিন্তু প্রশ্ন হল, একজন ফোন টেকনিশিয়ানের জন্য এথিক্স বা নৈতিকতা এত জরুরি কেন? কারণটা খুব সহজ, কিন্তু খুব গভীর। যখন আমরা আমাদের ফোনটা কারো হাতে তুলে দিই, আমরা কিন্তু শুধু একটা যন্ত্র দিই না, আমরা আমাদের ব্যক্তিগত জীবনের একটা চাবিকাঠি তার হাতে তুলে দিই।
আর এখানেই আসে বিশ্বাসের প্রশ্নটা। একজন টেকনিশিয়ান চাইলেই আমাদের ব্যক্তিগত ছবি, মেসেজ সবকিছুর অ্যাক্সেস নিতে পারেন। তাই গ্রাহকের তথ্যের গোপনীয়তা রক্ষা করাটা তাদের পেশার সবচেয়ে বড় দায়িত্ব। এর ওপরই একটা ব্যবসার সুনাম আর ভরসা নির্ভর করে।
তো এই সব কিছুর পর আমরা গল্পের একদম শেষ পর্বে চলে এসেছি, যেখানে এই দীর্ঘ যাত্রা শেষে ফোনটা আবার নতুন করে জীবন ফিরে পায়।
ওই জটিল সার্জারি শেষ হওয়ার পর ফোনের প্রত্যেকটা পার্টস খুব সাবধানে আবার আগের জায়গায় বসানো হয়। এরপর ফোনটাকে চালু করে কয়েকটা ফাইনাল টেস্ট করা হয়। সবকিছু ঠিকঠাক কাজ করছে কিনা তা নিশ্চিত করার জন্য এটা খুব জরুরি।
তো ফোনটা তো ঠিক হয়ে গেল, কিন্তু এই পুরো ব্যাপারটা আসলে কিসের প্রতীক? এটা কি শুধু একটা ভাঙা স্ক্রিন সারানো? না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এই পুরো প্রক্রিয়াটা আসলে ধৈর্য, সূক্ষ্ম দক্ষতা আর বিশ্বাসের একটা দারুণ উদাহরণ। আর এটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে কোনো কিছু ফেলে না দিয়ে একটু যত্ন আর দক্ষতা দিয়ে সারিয়ে তুললে অনেক কিছুই আবার আগের মতো সুন্দর হয়ে উঠতে পারে।